এই নামেন তো নামেন, সি বিশ্রী গন্ধ আসতেছে শরীর থেকে।
তোর দুলাভাইরে নিয়ে আসছিলাম, কয়দিন থাকবো, ঠিক আছে? এই বুড়ি যদি বাসা থেকে বের করিস না, কই থাকবো আমরা এখন?
আমি বলছি যে আমার বোন আমার আম্মু যতক্ষণ এই বাসায় থাকবো ততক্ষণ আপনি রুম থেকে বের হবেন না।
বিষ খাওয়াই মেরে প্রশ্ন ধরে রে।
এটাই করা দরকার ছিল আর আগে।
কি হলো নানু, তুমি দাদি ভালো লাগে কেমনে?
দে ধাক্কা দে, এটা ধাক্কা দে, দে ধাক্কা দে।
কি ব্যাপার, আপনি এখন এখানে বসে রয়েছেন? আপনাকে যে কিছুক্ষণ আগে একটা কথা বলে গেছে, আপনার কথা কি কানে দেওয়া যায় নাই? হ্যাঁ
কি বলছিল?
বলছি না আমার আম্মু আসবো, আমার বোন আসবো, আমার বোনের জামাই আসবো। হ্যাঁ ওরা যদি এসে দেখে আপনি এখানে বসে রয়েছেন কি মনে করবো ওরা? হ্যাঁ
কি মনে করবো বৌমা?
আপনি কিন্তু বেশি কথা বলতেছেন। আপনাকে না বলছি ঘর থেকে বের হবেন না, যান ঘরে যান, ওঠেন।
না, আমার একলা একলা ঘরে বইয়া থাকতে ভাল লাগে না।
আমি বলছি যে আমার বোন আমার আম্মু যতক্ষণ এই বাসায় থাকবো ততক্ষণ আপনি রুম থেকে বের হবেন না। এখনই চলে আসবো ওনারা, যান রুমে যান।
আচ্ছা ওরা আসুক না, সমস্যা কি?
সমস্যা কি? আপনি তো সমস্যা, আপনাকে ওরা দেখতে পারে না, বুঝেন না আপনি?
বৌমা তুমি বুঝো, আমার ওই খালি ঘরটাতে বসে থাকতে ভাল লাগে না, ফাপড় লাগে, বয়স হয়েছে তো, একটু তোমার মা বোন এলে কথা বলতে কুমনে ভাল লাগবো
আমার মা বোন আপনার সাথে কথা বলবে এটা আপনি ভাবেন কি করে? হ্যাঁ কি করে ভাবতেছেন? যান ভিতরে যান, যান তো যান।
না। আমি যাবো না
ঠেড়া মহিলা উঠে নাকলে জায়গা থেকে। হ্যাঁ
বৌমা, এমনি শরীরটা ভালো না, এমনি ধাক্কা দিলে ব্যথা লাগে।
শরীর তো 12 মাসই খারাপ পড়ে থাকে আপনার, 12 মাসই তো আপনার শরীর খারাপ থাকে। কথা বলে কথা কাজে যায় না, এখন আমাকে বড় বড় কথা বলতেছেন, আবার বসতেছেন কেন এখানে? যান রুমে যান।
না আমি রুমে যাবো না।
আসলে তো মহিলাটা বড় ভাবতে না। যান
তুমি আমার লগে এমন ব্যবহার ক্লিয়ার করো, আমি তো তোমার।
যান তো, যান ভিতরে যান, যান।
কি আম্মা, তুমি দাদির গাত ধরে কইলে যেতেছো?
তো দাদুরে ঘরের মধ্যে নিতেছি, খালামুনি এত নানু আসবো, আইসে যদি দেখে তো দাদুর এই অবস্থা।
দাদা থাক, সমস্যা কি, আসো।
এই বলা সর, তোর মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট হওয়ার জন্য কি আছে?
তোর নানু আর তোর খালামুনি আসবো, আইসা যদি দেখে যে বুড়ির অবস্থা, শরীর থেকে কি গন্ধ আসতেছে, ওরা কি করবো? হ্যাঁ ওরা সহ্য করতে পারবো এই গন্ধ? সে আমার এই তো সহ্য হয় না।
আর থাক, আসো, ছাড়ো তো, বসো এনে।
সর, এই আপনি ভিতরে যান। পোলা তুই কিন্তু বেশি করতেছস।
তুমি বেশি করতেছো, এটা আমার দাদি। আব্বা যদি জানে যে তোমার কি আদর করবো, হেকাল দেখবা মাইরি দিব।
তোর আব্বা মাইর দিব নাকি কি দিব সেটা আমি দেখে নেবো। তোর এত বেশি কথা বলতে পারি না, পাকনা পাকনা।
থাক বৌমা, ওরা আর কিছু কইও না, পোলাপান মানুষ।
নাতির মাথা তো খাইতেছেন, ভালো কিছু শিখবো কিসের থেকে? হ্যাঁ আপনি যা শিখাইতেছেন।
দাদু আমার মাথা খারাপ করতেছে না, তোমরা করতেছো। তোমরা যে ব্যবহার করো দাদুর সাথে, তোমাদের আমি শিখি।
ও ও তুই তো দাদি তোর মাথা খারাপ করতেছে না, তাহলে এই কথাগুলো আমার সাথে বলতেছিস কিভাবে বলতেছিস কথাগুলো? হ্যাঁ,
এটা তোমরাই দাদির সাথে আচরণ করো এরকম।
মুখে মুখে তর্ক করেছ, আমার কথা বলস।
বৌমা বাদ দাও।
বাদ দিব না, তাহলে ভিতরে যান না, সুন্দর করে ভিতরে চলে গেলেই তো হয়। কেন শুধু শুধু চিল্লাফাল্লা করতেছেন আমার সাথে?
বাবা চিল্লাইও না আর, তুমি আমরা চিল্লাইলে অসুস্থ হয়ে যাবে বাবা।
এই উঠেন, যান ভিতরে যান।
কই যাই বই নেই থাকো, দাদি এখানেই থাকবো।
তো দাদি এখানে থাকবো না কোথায় থাকবো সেটা আমি জানি, তোর বলা লাগবো না। এই উঠেন যান।
এখানে বসো।
বলা দেখ তুই কিন্তু বেশি কথা তোর কিন্তু মার খাবি। আর একটা কথা বলবি দে থাপড়ামু তোরে। এই উঠেন, ছাড়, ওই যে চলে আসছে।
কে এরকম করতেছো কেমন?
উঠ উঠ,
এনে দাও, কে আইছে? নানি আইছে।
আসতেছে।
নানি আর খালামণি যাইতে কও, আমার দাদি এনেই থাকবো।
বেশি করতেছিস তুই। আম্মু ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছো?
এই তো ভালো আছি। আপু কেমন আছো?
কি রে, তোর কি অবস্থা? আমি তো ভালোই আছি।
এই তো ভালো। আচ্ছা বসো, আসো।
কই বসবো? শাশুড়ি দি বসে রয়েছে তো শাশুড়ি না করলাম দেশে পাঠাইতে পারাস নাই। এই নামেন তো নামেন, সি বিশ্রী গন্ধ আসতেছে শরীর থেকে।
কি হলো নানু, তুমি দাদি ভালাই লাগে কেমনে?
নানু ভাই তুমি ফালাই দিলা কেন আমারে?
তুমি দাদিরে হালাই লাগে কেমনে?
এই তোর নানুর সাথে কিভাবে কথা আচরণ করতেছিস তুই? হ্যাঁ বস এখানে, চুপ করে বসে থাক।
দাদুর আমি ভালাই লোকে।
তুই কিভাবে করবো, কি করবো তো দাদুরে?
উঠো
কি রে,
উঠো এনে উঠো, চাপো।
আর বললো না, আমার পোলার মাথাটা খাইছে বুড়িয়ে।
আমি বুড়ি মুড়ি কাউকে এরকম করতেছো কে?
কান পড়া দিতে দিতে আমার নাতিটা নষ্ট করে দিছে।
এই তোর নানু হয়।
আমারও দাদি এটা।
নানু ভাই না রাগ করে না, এই বুড়ি এটা শয়তান, এই বুড়ি লাগে মিশবা না। যা বুড়ি যা।
নানু তোমার মারতেছো কে দাদি রে? খালি তুমি আমার নানু থেকে তোমার কিছু কইতাছি না।
এই পোলা, এই কি করবি তুই? হ্যাঁ
খালি আব্বু জানলে সবাই বাসাতে ভাই কি হয়ে দেবো দেখবা না।
তো দাদির আগে বাসা থেকে বের করবো। এই বেরো বেরোন।
চাপো, এরকম করতেছো কে?
তো এই দাদির জন্য এই সংসারে অশান্তি লাগতেছে, আর তুই পোলা আমার সাথে এত বড় বড় কথা বলতেছস।
হ্যাঁ এরকম করতেছে কে? আবার ভালো হয়েছে দেখছো। উঠো, আমার বাসায় আর কোনোদিন আইবা না, ভাত দাও ভাই দাও।
এই পোলা, এই যা ঘরে যা তুই।
কই ঘরে যামু? এমনি কাহিনী শুরু করছো তোমরা।
কি করবো তাহলে তোর সাথে? হ্যাঁ তো দাদি আর তুই সকাল থেকে যা শুরু করছিস আমার সাথে।
দাদির লাগে এরকম করতেছে কে? নানি এই হুদ্দাই।
তো তার নানি করতেছে শুধু শুধু। হ্যাঁ তো দাদির আমি বলছি না কালকে থেকে বলে রাখছি যে রুমে থেকে বের হবেন না।
হ্যাঁ
আজকে যদি রুমে থেকে না বেরোতো তাহলে এই ঝামেলাগুলো হইতো।
কে?
তোর একটুখানি পোলার কথার কি ধার, পুরাই জাত গোষ্ঠীর মতো হইছে।
উঠো।
তোর দুলাভাইরে নিয়ে আসছিলাম, কয়দিন থাকবো, ঠিক আছে? এই বুড়ি যদি বাসা থেকে বের করিস না, কই থাকবো আমরা এখন?
আর বললো না আপু, এই যে পোলা রয়েছে না, পুরা বাপের মতো আর হইছে দাদির মতো, সব একেবারে যে কান পড়া দিতে দিতে আমার পোলাটা খারাপ বানাইছে।
কান পড়া আমার দাদি আমার দেয় না, তোমার মা তোমার কান পড়া দেয় এই বয়সে সংসারটা ভাঙার লেগে।
সস এটা কি হইছে? হ্যাঁ এককাল দাদির মতো শয়তান,
আর বললো না আম্মু, এই বুড়ির অশান্তি সহ্য করতে করতে আমি পুরো শেষ। লগে লগে পোলারও শিখাইতেছে, পোলা ওখানে মিলে অশান্তি দেওয়া শুরু করছে আমারে।
বিষ খাওয়াই মেরে প্রশ্ন ধরে রে।
এটাই করা দরকার ছিল আর আগে।
কি তুমি দাদির বিষ খাওয়াইবা? খারাপ, আমি আব্বুরে ফোন দিতেছি।
হ্যালো আব্বু, এই যে খালামণি, নানি, আম্মু সবাই দাদুরে মারতাছে।
এই বলে, এই মিথ্যা কথা বলছ কেন?
হ্যাঁ বল দাদিরে বিষ খাওয়ায় মাইরা লেবো কইতাছে, অনেক মারতাছে।
কি রে সুসলা হয়েছে তোর পোলা?
আইতাছো? তাড়াতাড়ি হও বাসায়। ঠিক আছে।
এই বেরোন তো, যান রুমের মধ্যে যান।
এরকম করতেছো কাম্মু?
কি করবো তো দাদুর সাথে আর? হ্যাঁ এতক্ষণ ধরে তো তোরা তো দাদু নাটক দেখতেছি, অনেক দেখছি, যান যান।
আব্বু তুমি আইছো? এতক্ষণ ধরে সবাই দাদুরে মারতাছে না হালাইয়া। আমি কথা কইছি আর এর ভিতরে নানিমা ধাম করে থাপড় মারে বসছে, এবার আম্মু ধরে মারছে। এই যে খালামণি, হ্যাঁ কথা কই দেখে হ্যাঁ থাপড় দিছে, হ্যাঁ ধরে লাত্তি মেরে হালাই দিছে।
এই বলে, এই দেখছো একটু আগে পুরো কত মিথ্যা কথা বলে বানায় বানায় বলতেছে।
তোমরাই তো মারলা একটু আগে।
এটা কি তোর পোলা?
আমার তো এখন সন্দেহ হইতেছে।
কিরে ওরা তো আমি টাচও করলাম না।
নানু ভাই মিথ্যা কথা বলে না।
এরপরে হ্যাঁ দাদিরে এনে হালাই দিছে, হ্যাঁ হ্যাঁ সবাই মিলে মারতাছে দাদিরেও।
মিথ্যা কথা বলো কেন দাদু ভাই?
কই মিথ্যা কথা কই, মারছই তো।
বুঝলাম না কি শুরু করছো তোমরা ঘরের ভিতরে?
কি শুরু করছি? তোমার মা আর তোমার পোলা আমার মাথার আর পুরো শেষ করে দিয়েছে। সকাল থেকে বলছে যে রুম থেকে বের হবেন না, আমার আম্মু আসবো, আমার বোন আসবো। রুমে থেকে বের হয়ে এখানে বসে রয়েছে, সুন্দর মতন বলছে রুমে চলে যেতে, যায় তো নাই, আমার পোলার মাথাটা পুরোটাই খাইয়া ফেলছে।
তোর আম্মা, তোর বইনে, তোর বোন জামাই এনেছে কে?
কি বলতেছো তুমি?
আস্তে কথা কও, আমি চাই না অপমান করতে।
ওনারা আসবো না? মেয়ের বাড়িতে আসবো না?
আমার জিগাইছস তোর আম্মা আসবো, তোর বইন আসবো, তোর বোন জামাই আসছিস, আমার কাছে তো অনুমতি লিছস।
অনুমতি কি আছে? মেয়ের বাড়িতে তো মা আসবোই, আর বোনের বাড়ি
কথা কষ্ট চালাম কিন্তু কতবার কি হইছে মনে আছে? হুম, তোর আম্মা তোর বইন আইছিল, ঘরের ভিতরে রসাস দিয়ে লাগাইছিল, তোর তালাক দিতে চাইছিলাম, মনে আছে? কম মনে আছে? হ্যাঁ,
মনে আছে।
কি রে মা, কি হয়েছে?
চুপ থাকেন, এটা আমাদের ফ্যামিলির বিষয়, কথা বলবেন না, চুপ করে থাকবেন, একটা একটু শব্দ করবেন
কি বলতেছো?
দেখছো শাশুড়ি,
না। আমার কথা বলেন, চুপ করতে বলছি আপনারে, ঠোঁট দুটো বন্ধ রাখেন।
ছেলেটা এরকমই বানাইছে।
বাপের মতো ঘাটতারা শয়তান।
আমার মার গায়ে হাত দিছিস কে? আমার মার ধাক্কা দা ফালাইছিস কে?
আমি তোমার মায়ের গায়ে হাত দিই নাই, আমি ধাক্কা দিয়ে ফালাই নাই,
কে ফালাইছে? তোর মায় ফালাইছে? তোর বইনা ফালাইছে? না তোর বোন জামাই ফালাইছে?
কেউই ফালাই নাই।
কে ফালাই নাই? চুপ করে দাঁড়া থাক। আম্মা, তোমার ধাক্কা দিয়ে নিচে ফালাইছে কে?
বাবা বাদ দে,
কথা কম, কে ফালাইছে তোমার ধাক্কা দিয়ে নিচে?
এই বুড়ির কারণে সমস্যা।
তোমার আম্মার ঠোঁট দুটো বন্ধ করতে কইবা?
আম্মু কথা বলো না, চুপ থাকো।
তোমার ধাক্কা দিছে কে? আমার সত্যি করে বলো, ধাক্কা দিছে কে?
বিয়ে বিয়ে
এই যে
তুই একটু ওঠ, এদিকে এদিকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, একটু চাপো, এখানে দাঁড়াও, ধাক্কা দাও,
হাত ভাঙ্গা রাইখা দিমু।
ধাক্কা দিতে বলছি, চুপ থাকেন, ধাক্কা দাও।
কি বলতেছো তুমি জামাই?
থাক বাবা,
তোমারে বলছি আম্মা ধাক্কা দিতে, ধাক্কা দাও। তুমি আমার মা, তুমি আমার কথা শুনবা না অন্য বাড়ির মানুষের কথা শুনবা? বাড়ির মানুষের কথা শুনবা? ধাক্কা দাও, ধাক্কা দিতে বলছি আম্মা তোমারে।
বাবা মাফ করে দে, বাবা মাথা ঠান্ডা করো, মাফ করে দে।
মা তুমি যদি ধাক্কা না দাও না, আমি কিন্তু আর বাসাতে যাবো না। ধাক্কা দাও, চুপ, ধাক্কা দাও।
তুমি কি
এই
এই কথা কম, আম্মা এটার ধাক্কা দাও, এই মহিলার ধাক্কা দাও, দাও, ধাক্কা দিতে বলছি, ধাক্কা দাও।
এই দেখা দিব মানে?
আমি তোর পারবো না।
তোমারে ধাক্কা দিতে বলছি, দে ধাক্কা দে, এটা ধাক্কা দে, দে ধাক্কা দে।
এদিকে এসো, এদিকে এসো মা, বসো। এনে দাঁড়াও। আমি যে সকালবেলা ঘরের থেকে বের হইলাম তখন কি আমার জিজ্ঞেস করছো? হ্যাঁ, তোমার আম্মা তোমার বোন আমার বাসায় আসবে কিনা একবার জিজ্ঞেস করছো?
এটা জিজ্ঞেস করার কি আছে?
এটা জিজ্ঞেস করার অনেক কিছু আছে। তারা তো ভালো না। ভালো বলো, ভালো
ভালোই তো, আমার আম্মু আমার বোন তো সব ভালোই।
তোমার আম্মু তোমার বোন তোমার কাছে তো ভালো হবেই। আমার মার সাথে তুমি খারাপ আচরণ করছো কেন?
আমি তোমার মার সাথে খারাপ আচরণ করি না, আমি সুন্দর করে বলছি যে ভিতরে থাকবেন, রুমে থেকে বের হবেন না।
কেন ভিতরে থাকবে?
উনি ঠেটামি করে বসে রয়েছে এখানে।
আচ্ছা, আমার আম্মা কেন ভিতরে যাবে আমার একটু বলতে পারো? কেন ভিতরে যাবে আমার আম্মা?
ওনার শরীর থেকে অনেক দুর্গন্ধ আসে, এগুলো আমার আম্মু আর আমার বোন সহ্য করতে পারে না, সেজন্য।
আমার আম্মুর শরীর থেকে দুর্গন্ধ আসে, এটা তো আমার কাছে তো দুর্গন্ধ আমি পাই না। আমার আম্মুর কাছে তো আমার কাছে মনে হয় যে পারফিউমের ঘ্রাণ করে। তো তোমার কাছে দুর্গন্ধ লাগে কেন? তোমার বোনের কাছে তোমার মার কাছে দুর্গন্ধ লাগে কেন? হ্যাঁ, এটা তো আমার বাড়ি নাকি? আমার বাড়িতে আমার মা যদি ঘরের ভিতরে আটকা থাকে আর তোমার মা বোন আইসে আমার ঘরে আনন্দ ফুর্তি করবে? হ্যাঁ, তুমি জানো না আমার মা হার্টের রুগী, আমার মা একা থাকতে পারে না। আমার মারে ডাক্তার বলছে সবার সাথে থাকতে, সবার সাথে কথা বলতে, হাসি খুশি থাকতে বলছে কি না? তোমার ডাক্তারের কাছে নিয়ে গেছি? হ্যাঁ, তোমার আম্মুরে তোমার বোনেরে সুন্দরভাবে বের করে দাও। আমি চাই না কোনো সিনকেট করতে, কারণ আমি সবসময় শান্তি চাই। তোমার আম্মার এই পর্যন্ত যতবার আমার বাড়িতে আসছে একটা না একটা অশান্তি করছে, তারপর তোমার আম্মুর আমি কিচ্ছু বলি না। তোমার আম্মুরে সবসময় আমি বলছি আমার বাসায় আসলে কোনো প্যাঁচ গোছ কিচ্ছু করবেন না, আসবেন খাবেন, যতদিন ইচ্ছা অতদিন বেড়াবেন, আমার মার সাথে কোনোদিনও তর্ক বিতর্ক করবেন না। আমি কি তোমার কোনো জিনিসের অভাব দিয়ে রাখছি? হ্যাঁ, তাহলে যদি অভাব দিয়ে না রাখি তাহলে আমার আম্মারে তুমি কষ্ট দিবা কেন? আমার আম্মারে কেন কষ্ট দিবা? তোমার আম্মারে কখনো কি আমি অপমান করছি, খারাপ কথা বলছি? আজকে না পারতে বলছি, আমার বাচ্চাটার গায়ে পর্যন্ত তোমার মা তোমার বোন, হ্যাঁ, এই বলদ পর্যন্ত গায়ে হাত দিছে।
মিথ্যা কথা দেখ।
হ্যাঁ,
এগুলো মিথ্যা কথা বলছে।
হ্যাঁ মারছে, হ্যাঁ মারছে, হ্যাঁ মারছে, আমি মারিনি।
এই বলো
একবারে তোর আজকে বাসি বল।
এটা বলদ হলে সত্যি কথা কয়, এটা বলদ না, এটা সরল সোজা।
অয় মারছে।
কার মারছি আমি?
তুমি মারো নাই? আরে
তোর বাসায় যে গেল দেখিস কি করে তোর।
হ্যাঁ মারছি।
কথা কথা মারে ভাই,
হয়েছে আম্মু, আপু, দুলা ভাই আপনারা চলে যান,
খিদা লাগছিল আমার।
চুপ কর, তোর বাসা আর কোনোদিন আসবো না।
বাহির থেকে খাইয়ে নিয়েন, যান
আইসেন না আমাদের বাসা, বেরোন।
যেভাবে অপমান করলি না করলেও পারতি।
ওগো দুগা খাই যেতাম,
যান।
অনেক খিদা লাগছে
আচ্ছা ঠিক আছে, বাহির থেকে কিছু কিনা খাওয়াই দিও, যাও আপু যাও, আম্মু যাও।
তোর খাওয়াইতেছে
এই ভিডিও দেখে মনে হয়
আচ্ছা ঠিক আছে যাও।
এই বেটি মরার আগ পর্যন্ত আর আসবো না।
মরে গেল ফোন this.
ভাই, আমি দুগা খাইয়া যেতাম।
দুলা ভাই আপনি যান তো, আরো অশান্তি বাড়ায় না সংসারের মধ্যে।
তুই যা, খাওয়াইতেছে।
দিনে দিনে তোমার আচরণ খারাপ হইতেছে। আর তোমার কাছ থেকে আমার ছেলেটা কি শিক্ষা নিতেছে? ও তো বড় হইতেছে এখন, হ্যাঁ, এখন স্কুলে পড়ে, ভবিষ্যতে কলেজে পড়বে, ভার্সিটিতে যাবে। তুমি যদি এই ধরনের আচরণ আমার ছেলের শিখাও, এই ছেলে বড় হবে না? বড় হয়ে বিয়ে করবে না? ওর দাদির সাথে তুমি খারাপ আচরণ করতেছো, একটা পর্যায়ে আমার ছেলে এগুলা দেখবে। ছেলে যদি ছেলের বউ এসে যদি তোমার সাথে খারাপ আচরণ করে, কিছু বলতে পারবা? আমি তো কিছু বলতে পারবো না, কারণ আমি তো নিজের চোখে দেখছি তুমি আমার মার সাথে খারাপ ব্যবহার করো, ও আর বউ আইসা তোমার সাথে খারাপ ব্যবহার করে, আমি কিচ্ছু বলতে পারবো না। উপরে থুতু ফালালে না, সেই থুতু নিজের গায়ে পড়ে। যাও ঘরে যাও, মরে নিয়ে যাও।
চলেন আম্মা, ভিতরে চলেন।
আরেকদিন যদি শুনি খবর আছে বইলা দিলাম।
একটা কথা বলবো?
কি বল?
500 টাকা দাও, আমি একটু বাইরে যাবো।
লাড্ডা মারিস না, বড় হইতেছ, তাড়াতাড়ি আসবি বাসা, পড়াশোনা আছে, পড়াশোনা শেষ করতে হইবে।
আচ্ছা গেলাম।
আচ্ছা, এই রুমে এক কাপ চা দাও।